নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আমি আরেকটি ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। আজকে আমি এই ডিজাইনটা বানাচ্ছি, চলো দেখাই। প্রথমে আমি এই কালার উল্টা দিয়ে এখানে চেন করে নেব পাঁচটা। তারপরে প্রথম চেনের ভিতর দিকে এটাকে এইভাবে করে জয়েন করে নেব। তারপরে এখানে তিনটা চেন করে নিলাম, করে এই পাঁচটা চেনের ভিতর দিকে এখানে ডবল ক্রোশিয়া করে নিব। তিনটা চেন নিয়ে দুটো ডবল ক্রোশিয়া আর তিনটা চেন নিয়ে চারটা টোটাল হয়ে গেল ডবল ক্রোশিয়া পাঁচটা। এখানে আমি টোটাল বারোটা ডবল ক্রোশিয়া করব। পুরোটা আমি কমপ্লিট করে নিলাম। করে এখন আমি এটাকে সিঙ্গেল চেন দিয়ে জয়েন করে দিলাম। এখন আমি এই কালার সুতোটা কেটে আমি আরেকটা কালার লাগিয়ে নিলাম, ইয়েলো কালার। প্রথমে এখানে তিনটা চেন করে নিলাম, আর একই জায়গা আমি আবার একটা ডবল ক্রোশিয়া করব, হাফ ডবল ক্রোশিয়া করলাম। তারপরে আর একটা করব, এটাও আমি আপ করলাম, করে একসঙ্গে তিনটার ভিতর দিকে এইভাবে করে নিলাম। তারপরে একটা চেন, তারপরে আবারও আরেকটা ডবল ক্রোশিয়ার উপরে এইভাবে করে নেব। প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার উপরে আমি তিনটা করে ডবল ক্রোশিয়া করে নেব। প্রথমে আপ করলাম, তারপরে একসঙ্গে এটার ভিতর দিকে করে নেব, তারপরে একটা চেন, তারপরে আবারও একটা ডবল ক্রোশিয়ার উপরে এইভাবে করে এইভাবে করে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করব। কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরোটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি প্রথম যে এখানে চেন করেছিলাম এটার ভিতরে এখানে আমি জয়েন করে নেব। এই কালারটাও আমি এখানে কেটে দেবো। কেটে আমি এখানে সবুজ কালার গ্রিন কালার লাগিয়ে দিলাম। এখানে আমি তিনটা চেন করে নিলাম, করে একই জায়গায় ডবল ক্রোশিয়া করছি। তিনটা ডবল ক্রোশিয়া করলাম, তারপরে দুইটা চেন করলাম, করে আবার একই জায়গা একই করে আমি আবারও তিনটা ডবল ক্রোশিয়া করবো। এখানে তিনটা ডবল ক্রোশিয়া করলাম, করে আমি এখানে একটা দুটো তিনটা চেন করলাম, করে এই পাপড়িটা চেন এখানে এটাকে জয়েন করে দিলাম, করে আবারও তিনটা চেন করলাম, করে এটার মধ্যে এখানে দিলে এখানে ডবল ক্রোশিয়া করে নেব।
এইভাবে করে পুরোটা কমপ্লিট করে নিলাম। পরে এটাকে এখানে চেঞ্জ করে দিচ্ছি। এই কালারটাকে আমি এখানে কেটে দেব। কেটে আমি এখানে আরেকটা কালার লাগিয়ে নিচ্ছি, হোয়াইট কালার। এখানে তিনটা চেন করব। তিনটা চেন করার পরে এখানে ডবল ক্রোশিয়ে একই জায়গা করলাম। তারপরে এখানে একটা চেন রাখলাম, করে আবারও দুইটা ডবল ক্রোশিয়ে। তারপরে এখানে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার উপরে আমি ডবল ক্রোশিয়া করে যাব। এখানে তিনটা ডবল ক্রোশিয়া আছে, তিনটা ডবল ক্রোশিয়ার উপরে আমি হোয়াইট কালার দিয়ে তিনটা ডবল ক্রোশিয়া করলাম। তারপরে এখানে আমি লম্বা করে একটা ডবল ক্রোশিয়া নিলাম। তারপরে আবারও আরেকটা ডবল ক্রোশিয়া, টোটাল এখানে তিনটা ডবল ক্রোশিয়া করলাম। পরে এখানেও আমি সেম একইভাবে তিনটা ডবল ক্রোশিয়া করব লম্বা করে। এই পাপড়ি মিডিলে করেছি। তারপরে এখানে ডবল ক্রোশিয়ার উপরে ডবল ক্রোশিয়া করছি, তিনটা ডবল ক্রোশিয়ার উপরে তিনটা ডবল ক্রোশিয়া, তারপরে মিডিলে ডবল ক্রোশিয়া, দুটো ডবল ক্রোশিয়া করব, তারপরে একটা চেন রাখবো মিডিলে, তারপরে আবার দুটো ডবল ক্রোশিয়া, তারপরে আবার প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার উপরে আমি ডবল ক্রোশিয়া করে যাব। এইভাবে করে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে দেখাচ্ছি। পুরোটা ঘুরিয়ে নিয়ে আসলাম। এই দেখো এখানে জয়েন করে দিলাম। হোয়াইট কালারটা এখন আমি এখানে কেটে নেব। এটার ভিডিও আমি আগে একবার নিয়ে ছেড়েছিলাম, আর এখন আমি বানাচ্ছি একটা ডিজাইন, তার জন্য আমি আবারও এটা করলাম, পরে তোমাদেরকে দেখালাম। এখন আমি হোয়াইট কালারটাকে কেটে নিলাম। এইভাবে দেখো আমি কতগুলো বানিয়েছি, সবগুলো একসঙ্গে জয়েন করে নেব। এই যে আমি পাঁচটা বানিয়েছি, আর এখানে এখানে আরো চারটা লাগবে, এটা অর্ধেক অর্ধেক বানাবো। এখানে আমি আগে বানিয়েছিলাম বারোটা ডবল ক্রোশিয়া, এখানে আমি আটটা ডবল ক্রোশিয়া রাখবো। একটা ডবল ক্রোশিয়া করার পরে এখানে আমি আরেকটা কালার লাগিয়ে দিচ্ছি।
এখানে আমি ইয়েলো কালারটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে এখানে তিনটা চেন করে নিলাম, তারপরে আবার একই জায়গায় ডবল ক্রোশিয়া করলাম, আর ডবল ক্রোশিয়া রাখলাম। একবার করেছি আর একবার রেখে দিয়েছি। এইভাবে করে পরে তিনটা একসঙ্গে নিয়ে নিলাম, একটা চেন নিলাম, তারপরে আরেকটা ডবল ক্রোশিয়ার উপরে চলে যাব। এখানে আমি আটটা ডবল ক্রোশিয়া রেখেছি, তার জন্য এখানে আটটা ইয়েলো কালার ডিজাইন হবে। দুইটা করে নিলাম, করে পুরোটা কমপ্লিট করে নিলাম। এখানে আটটা ডিজাইন করেছি। তারপরে আমি এখানে আরেকটা কালার লাগিয়ে দিলাম। এটা কর্নারে বানাচ্ছি, তার জন্য এটা আফ হচ্ছে। তিনটা ডবল ক্রোশিয়া করলাম, তারপরে এখানে এখানে তিনটা ডবল ক্রোশিয়া করে নিলাম, করে তিনটা চেইন, তারপরে এখানে এটাকে জয়েন করে দিলাম, দিয়ে তারপরে একটা পাপড়ির উপরে জয়েন করে নিলাম। তারপরে আবার তিনটা চেইন করে এই পাপড়ি আর একটা পাপড়ির পাখি এখানে তিনটা ডবল ক্রোশিয়া করলাম, তারপরে দুটো চেইন, তারপরে আবার তিনটা ডবল ক্রোশিয়া, তারপরে আবার তিনটা চেইন করে এই পাপড়ি ছেড়ে এই পাপড়ির মিডিলে এইভাবে করে জয়েন করে দিলাম, করে আবার তিনটা চেইন করলাম, করে এই পাপড়িটা ছেড়ে এখানে চলে গেলাম। এখানে শুধু তিনটা ডবল ক্রোশিয়া করছি, এটা আফ করছি তার জন্য। আর এখানে তিনটা ডবল ক্রোশিয়া করে এটা এখানে লাগিয়ে নেব। এখন আমি এই সুতাটাকে কেটে আরেকটা কালার লাগিয়ে নিচ্ছি, সাদা কালার, হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা লাগিয়ে এটাকে তিনটা চেইন করে তারপর এখানে ডবল ক্রোশি করলাম। এটা আর দেখাইনি, এটা এইভাবেই করেছি, আগে যে করেছিলাম এটির মতোই করেছি, এটা আফ করেছি করে এটা এখন আমি এইটার সঙ্গে এটা এইভাবে করে জয়েন করে দিচ্ছি। সবগুলো এখন আমি জয়েন করে দেখাবো। এই কর্নার, এই কর্নারে আমি এটাকে লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে এইভাবে লাগিয়ে নেব। এখন আমি তারপরে এটা এখানে বসবে, এই কর্নারে কর্নারে জয়েন্ট হবে। প্রথমে আমি দুইটাকে আগে লাগিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দুটো আগে লাগিয়ে নিই। প্রথমে এই দুইটা কোনাতে আমি লাগিয়ে নিয়েছি। এখন এই সাইডে নিচের উল আর এই সাইডে নিচের উলটা আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে এই উলটা দিয়ে আমি ভিতর দিকে এইভাবে করে চেন করে নেব। তারপরে আবারও আমি এই সাইড থেকে নিচের উল, এই সাইডের থেকেও নিচের দিকে উলটা উঠিয়ে নেব। তারপরে এটা ভিতর দিকে এভাবে নিয়ে আসবো। তারপরে আবার এই সাইড থেকে একটা, এই সাইড থেকে একটা, নিচের উলটা যে এই উলটাকে উঠিয়ে নেব। এইভাবে করে আমি পুরোটা লাইন জয়েন করে নেব সেম একইভাবে। এখন আবারও আমি এই সাইড থেকে একটা উঠে নিলাম, তারপরে এই সাইড থেকে একটা উঠে নিলাম, তারপরে এইভাবে করে ভেতর দিকে নিয়ে আসবো। এটা একটু নিতে সময় লাগে। এইভাবে করে পুরোটা আমি একদম কর্নার পর্যন্ত এক সাইড জয়েন করে নিয়েছি। তারপরে এখানে আমি আরেকটা লাগিয়ে নিব। তারপর এই এই কোনাটা আমি ছেড়ে দিলাম, ছেড়ে আমি এই সাইডে চলে গেলাম, এদিকে আবার একটা জয়েন করে নিলাম।
এইভাবে করে একে একে সবগুলো আমি সেম একইভাবে লাগিয়ে নেব। কর্নার এটি কর্নার সাইডে কর্নারে লাগিয়ে নেব। আপ যেটি করেছি ওইটি কর্নারে লাগিয়ে নেব। এইভাবে করে পুরোটা কমপ্লিট করে নিলাম। এই দেখো পুরোটা আমি লাগিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, সবাই সবাই অবশ্যই কমেন্ট করে বলবে এটা দেখতে কেমন হয়েছে। আর যার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সবার আগে ভিডিও পেয়ে যাবে। এখানে আমি একটু ডিজাইন করেছি, এটা ভিডিও করিনি। এখানে আমি আবার কপি কালার লাগিয়ে নিয়েছি, খয়েরি কালার যেটা বলেছি এটা সিঙ্গেল চেন করে লাগিয়ে নিয়েছি। এটা একটা আমি বেটিতে লাগিয়ে নিলাম, ফাঁকা বানাবো বলে। তারপরে ইয়েলো কালারটা দিয়ে সিঙ্গেল চেন করেছি, সিঙ্গেল ডিজাইন করলাম। তারপরে তো এখানে গড় বানিয়ে যে এগুলো ডিজাইন করে সবাই জানো, যে উলের দাম জানো, এটা আমি আর তোমাদেরকে ভিডিও করলাম না, দেখালাম না। আজকের জন্য ভিডিও এখানে শেষ। Tata, bye bye.